নতুন পড়ার সাথে সাথে গত চার মাসে যা কিছু মিস করেছো তার সবগুলো ক্লাস, লেকচার শিট, এক্সাম, মোট কথা পড়ালেখার সব কিছু নিয়ে তোমাকে প্রস্তুত করতে আছে টেন মিনিট স্কুলের H S C twenty five online batch. ইতোমধ্যে সাত হাজারেরও বেশি স্টুডেন্ট তাদের এইচএসসি জার্নি শুরু করেছে আমাদের সাথে। ওরা প্রায় দুইশো ক্লাসের সাথে সাথে সবগুলো বিষয়ের উপর দুই হাজার পাঁচশোরও বেশি কুইজ সলভ করেছে। পাশাপাশি লেকচার শিট আর স্লাইড পেয়ে ওদের লেখাপড়া হচ্ছে একশোতে একশো। এই কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও বায়োলজির ফার্স্ট পেপার ও সেকেন্ড পেপার এই আটটা সাবজেক্টের সিলেবাস শেষ হবে বুয়েট, মেডিকেল ও ঢাবি সহ স্বনামধন্য সব ভার্সিটির ভাইয়া এবং আপুদের লাইভ ক্লাসে। এসএসসি তে তোমাদের শর্ট সিলেবাস ছিল, অনেক টপিক কিন্তু তোমাদের পড়া হয়নি, কিন্তু এইচএসসি হবে ফুল সিলেবাসে। তাই ক্লাসে টিচাররা সবগুলো টপিক এমন ভাবে তোমাকে বুঝিয়ে দিবে যেন তোমার বেসিকটা স্ট্রং হয়। সাথে সাথে ওই টপিক থেকে পরীক্ষায় আসার মতো সকল এমসিকিউ এবং সিকিউ প্রশ্নগুলো পড়িয়ে দিবেন। আর প্রতি সপ্তাহে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপর একটি উইকলি এমসিকিউ এক্সাম দিতে পারবে, যেখানে নেগেটিভ মার্কিং থাকবে। তাই তোমার ভর্তি পরীক্ষার প্র্যাকটিসটাও এখন থেকেই শুরু হবে। তুমি যদি সিলেবাসের দৌড়ে একটু পিছিয়েও পড়ে থাকো, তুমি এখন যেখান থেকেই প্রস্তুতি নিতে যাও তোমাকে কিন্তু মাঝ থেকেই শুরু করতে হবে। কিন্তু টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে তোমার জন্য আমরা বিগত চার মাসের সকল live class, lecture sheet, exam recorded রেখেছি। তাই নতুন পড়াশোনার পাশাপাশি আগের যে পড়াগুলো মিস করেছো সেগুলো কিন্তু ক্যাচ আপ করার সুযোগ পাবে তুমি। ক্লাসে তোমরা সময়ের অভাবে অনেক প্রশ্ন করার সুযোগ পাও না, তাই তোমাদের প্রতিটি ক্লাসে একজন নয়, থাকবেন দুইজন করে টিচার। একজন পড়াবেন এবং আরেকজন তোমাদের যে কোনো প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দিবেন। ক্লাস শেষ করার তিরিশ মিনিট পর্যন্ত প্রশ্ন করে উত্তর পাওয়ার সুযোগ পাবে। ক্লাসের পড়া কতটুকু বুঝতে পারলে সেটা যাচাই করতে ক্লাসে পড়ানো টপিকের উপর থাকবে এমসিকিউ এক্সাম। এছাড়াও যে কোনো অধ্যায়ের পড়া শেষ হলে তুমি ওই অধ্যায়ের উপর সিকিউ এক্সামও কিন্তু দিতে পারবে আমাদের অ্যাপে, আর পেয়ে যাবে সেই অধ্যায়ের একটা বিশাল এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক। বড় সিলেবাস, অনেক পড়া, কিন্তু মনের মতো নোট না পেলে নিজের মতো করে পড়বে কিভাবে বলো? কোনো টেনশন নেই, প্রতিটি ক্লাস শেষে টিচারের দাগানো লেকচার স্লাইড তোমরা পেয়ে যাবে, আর টিচারদের যত্ন করে বানানো প্রতিটি অধ্যায়ের এক্সক্লুসিভ লেকচার শিট তোমার হাতেই থাকবে। তাই নিয়মিত ক্লাসের সাথে সাথে তুমি কলেজের পড়াও সমান তালে এগিয়ে নিতে পারবে। এভাবেই সবকিছু গুছিয়ে দিব আমরা, তুমি শুধু পড়বা। সম্পূর্ণ সিলেবাস শেষ করার পর তোমার জন্য থাকবে তিনটি ফাইনাল মডেল টেস্ট। একটি নেওয়া হবে কিছুদিন পরেই তোমার ইয়ার ফাইনালের ঠিক আগ দিয়ে, একটি প্রি টেস্টের আগে, আরেকটি টেস্টের আগে। বোর্ড পরীক্ষার আদলে পূর্ণাঙ্গ এই মডেল টেস্ট দিয়ে তোমার প্রস্তুতি হবে সবার চেয়ে ভালো। কয়টা ক্লাস করেছো, কয়টা এক্সাম দিয়েছো, এক্সামে কত নাম্বার পেয়েছো, এই সব কিছু থাকবে তোমার রিপোর্ট কার্ডে, যা নিয়মিত তোমার ফোনে চলে যাবে একটা এস এম এস এর মাধ্যমে। এছাড়াও ভালো রেজাল্ট করে স্টুডেন্ট অফ the month হয়ে জিতে নিতে পারবে স্পেশাল গিফটস। এছাড়াও তোমাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকর্ড গ্রুপ, যেটার মাধ্যমে তোমরা ডিরেক্টলি তোমাদের টিচারদের সাথে কানেক্ট করতে পারবে, তাদের গাইডলাইন নিতে পারবে এবং যে কোনো সমস্যার সমাধান করে ফেলতে পারবে। এইচএসসি একুশ ব্যাচ থেকে শুরু করে চব্বিশ ব্যাচ পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি মেধাবী শিক্ষার্থী আমাদের উপর ভরসা করেছে। দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের জার্নিতেও আমরা চাই তোমাদের পাশে থাকতে। দেশের যে প্রান্তেই থাকো, এইচএসসি তে এ প্লাসের সাথে সাথে ভালো নম্বর পেয়ে ভর্তি পরীক্ষার দৌড়ে তোমাকে এগিয়ে রাখতেই আমাদের এই পারফেক্ট প্ল্যান। হাজারো মেধাবী স্টুডেন্টের মতো তোমার এইচএসসি জার্নিও হবে একশোতে একশো। যত আগে ভর্তি হবে ততটাই এগিয়ে থাকবে। আর দেরি নয়, আজই ভর্তি হয়ে জয়েন করো বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাসরুমে। ভর্তি হতে নিচে দেওয়া বাটনে ক্লিক করো।